মাস্টার প্ল্যান হওয়ার কথা, প্রতিবার তো বলে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে।
বলো।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওইখানে মাস্টার প্ল্যান হয়।
এই যে এগুলো মাস্টার প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরকমই তো মাস্টার প্ল্যান হচ্ছে।
এবং বলেছিলেন যে মাস্টার প্ল্যান যদি না হয় তাহলে আমি আর প্রচারে আসবো না। কিন্তু এখন দেখুন তার পাত্তাই নেই। এই ঘাটালের সমস্ত ওয়ার্ডই প্রায়, এপারের যে 12টা ওয়ার্ড আছে, Ghatal তো দুভাগে 17টা ওয়ার্ড, তার মধ্যে 12টা ওয়ার্ড প্লাবিত হয়ে গেছে। তো ওনার দেখা নেই, সাংসদ উনি, এবং একবারের না তিনবারের।
আমাদের নিচের দিকে বাড়ি, আমাদের নিচের দিকে গেলে আরো তোমরা বাড়ি কিনান দেখলে অবাক হয়ে যাবে।
সব তো বাড়ি জলের তলায়,
আমরা হ্যাঁ, জলের তলায় তো আমাদের বাড়ি এক হাঁটু করে জল।
শাসক দলের নেতারা এই আমরা হেঁটে যাচ্ছি, এইটাই ওরা নৌকার বিল দেখাবে 9 লক্ষ টাকা। Ghatal পৌরসভা তৃণমূল পরিচালিত, এতটাই দুর্নীতি।
মানে এতটা দুর্নীতি।
দিদি কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটাকে সে হাতিকে ঠিক মানে গেঞ্জি পরানোর মতো অবস্থা। আর মাস্টার প্ল্যান হবে না।
কিন্তু এমপি ল্যাডে তো উনি টাকা পান, 25 কোটি টাকা পেয়েছেন, তার মধ্যে 14 কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু টাকাটা কোথায় খরচ করা হয়েছে যাতে তারপরেও যদি এখানে জল জমে?
আমার যোগ্যতম ব্যক্তিকে এমপি করে পাঠিয়েছি, যার বলার কর্তব্য, যার করার কর্তব্য, সেই যদি চোর হয় তাহলে আমরা কি করব?
যে মরছে মরুক, আমরা নিজেরা বেঁচে থাকলেই হলো।
মানে কি জোর জবরদস্তি করে ভোট নেয়?
জোরজবস্তি।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়ে আছি ঘাটালে, সেই Ghatal যেখানে একটুখানি বৃষ্টি হলেও নদীতে পরিণত হয় এই Ghatal. ভোট আসছে, ভোট যাচ্ছে। এখানকার যিনি সাংসদ দীপক অধিকারী, যিনি একজন অভিনেতা, বাংলার চলচ্চিত্রে একজন পরিচিত মুখ, যাকে আমরা দেব বলে চিনে থাকি, তিনি এখানকার 2014 সাল থেকে সাংসদ। তিনি বারবার প্রতিশ্রুতি দিয়ে এসছেন যে Ghatal মাস্টার প্ল্যান হবে, Ghatal মাস্টার প্ল্যান হবে, কিন্তু হবে হবে করেও প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছেন, কিন্তু Ghatal মাস্টার প্ল্যান আর হচ্ছে না। নিজের সিনেমা প্রচার থেকে শুরু করে নিজের আত্মপ্রচার সব কিছু করেছেন, কিন্তু ঘাটালের মানুষজনের স্বার্থে তিনি এক ফোঁটা কিছু করেননি। এখানকার যারা সাধারণ মানুষ আছে, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে কতটা ভোগান্তির মধ্যে তারা রয়েছে। এই হাঁটু জলে এখানকার সাধারণ মানুষজন এইখানকার হাঁটু জলে নেমেছে, হাঁটু জলে তারা নিজের জীবনযাপন করছে, কিন্তু এখানকার যিনি সাংসদ দীপক অধিকারী বা হরফে দেব, ঘাটালের সাংসদ যিনি, তাকে এখনো পর্যন্ত হাঁটু জলে নামতে দেখা যায়নি। তিনি কোথায় এখানকার মানুষজন জানেন না। এই ভোগান্তিতে দীর্ঘদিন ধরে Ghatal মাস্টার প্ল্যান হবে হবে করেও যে হচ্ছে না, এখানকার মানুষ কি খুশি রয়েছে নাকি Ghatal মাস্টার প্ল্যান নিয়ে মানুষ অখুশি? বহুদিনের ঘাটালবাসীর চাহিদা যে Ghatal মাস্টার প্ল্যান, আমরা এখানকার মানুষজনের সাথে কথা বলে নেবো। মাস্টার প্ল্যান হওয়ার কথা, প্রতিবার তো বলে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে।
বলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওইখানে মাস্টার প্ল্যান হয়।
এই যে এগুলো মাস্টার প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরকমই তো মাস্টার প্ল্যান হচ্ছে।
তো বলে যে প্রতিবার তো বলে যে জল কমাবো, মাস্টার প্ল্যান করবো। 2014 থেকে 2025 সাল বারবার তোমরা ভোট দাও, তোমাদেরকে বলা হয় মাস্টার প্ল্যান করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তোমাদের বিভিন্ন জমি থেকে শুরু করে সব তো একেবারে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই যে তোমাকে দেখছিলাম এতক্ষণ মাথায় বোঝা করে এই জলের মধ্যে, কিন্তু সাংসদ তো জলে নামছে না, তা তোমরা ভোট দাও কেন?
হ্যাঁ। না, ভোট দেবো কেন? তো তোমাকেও ভোট দিচ্ছি, বাবা বলে আরও ভোট দিচ্ছি সবাইকে। না ভোট দিলে দেশে থাকতে দিবে নি, তখন করে ঘাড়ে ঘাড়ে তাড়িয়ে দেবে, তখন কি করবে?
ভোট না দিলে ঘাট দিয়ে ঘাট টাকা দিয়ে তাড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার গণতান্ত্রিক অধিকার তুমি প্রয়োগ করতেও পারো, নাও করতে পারো।
ভোট দিতেই হবে।
তো ভোট যখন দাও তাহলে তো তোমার তো সাংসদের কাছে প্রশ্ন করা উচিত যে তোমাকে আমরা ভোট দিচ্ছি যখন, তাহলে এখানে পরিষেবা আমরা পাচ্ছি না কেন?
হ্যাঁ,
আরে বারবার তো বলা হচ্ছে, বারবারই বলা হচ্ছে, শুনছি মুখে যে মাস্টার প্ল্যান হবে। আমরা তো মুখ্য মানুষ, আমরা কিছুই বুঝিনি।
তোমরা তো ভোট দাও, তোমাদের ভোটের সময় তো তোমাদেরকে বলে যে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে, তার মানে তোমাদেরকে খালি প্রতিশ্রুতি দিচ্ছে, খালি বাস্তবায়িত কিছু করছে না।
হ্যাঁ, মাস্টার প্ল্যান হবে বলে যাই তো। হ্যাঁ, না না, আমাদের নিচের দিকে বাড়ি, আমাদের নিচের দিকে গেলে আরো তোমরা বাড়ি গিনান দেখলে অবাক হয়ে যাবে।
সব তো বাড়ি জলের তলায়।
আমরা হ্যাঁ, জলের তলায় তো আমাদের বাড়ি এক হাঁটু করে জল, আমাদের বাড়ি এক হাঁটু করে জল, আমাদের ঝিটা বেড়া ঘর, আমাদের সব ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে।
এটা পুরো, এটা পুরো এটা জল।
আমরা কোথায় মাটি কিনে খাই, এখানে মাটি একটু কিনা, মাটিকে কিনে প্রত্যেক বছর আমাদেরকে ঘর বাগাতে হচ্ছে। এই তো মাস্টার প্ল্যান এরকম হচ্ছে, দেখুন না।
সিনেমা বেরোচ্ছে, সামনেই অনেকগুলো সিনেমা বেরোচ্ছে। আপনাদের তো ঘাটালের বাসিন্দা দেব, তারপরেও আপনারা ভোট দিচ্ছেন, কিন্তু আপনারা হাঁটু জলে দাঁড়িয়ে আছেন, কিন্তু সাংসদকে কিন্তু দেখা যাচ্ছে না।
না, দেখা যায়নি তো। ব্যাপারটা শুনুন, কিছুদিন আগে যখন গত বছর লোকসভার ভোট হয় 2024-এ, উনি নিজেই যে বিজ্ঞাপন দিয়েছিলেন তিনি চ্যাম্পিয়ন। তো চ্যাম্পিয়ন কখন হয়? যে কোনো একটা খেলা বা কোনো কোনো একটা কম্পিটিশনে যে জিতে তারপরে সে চ্যাম্পিয়ন হয়। সে আগে দিকে ঘোষণা করে দিয়েছেন আমি চ্যাম্পিয়ন, এবং বলেছিলেন যে মাস্টার প্ল্যান যদি না হয় তাহলে আমি আর প্রচারে আসবো না। কিন্তু এখন দেখুন তার পাত্তাই নেই। এই ঘাটালের সমস্ত ওয়ার্ডই প্রায়, এপারের যে 12টা ওয়ার্ড আছে, Ghatal তো দুভাগে 17টা ওয়ার্ড, তার মধ্যে 12টা ওয়ার্ড প্লাবিত হয়ে গেছে। তো ওনার দেখা নেই, সাংসদ উনি, এবং একবারের না তিনবারের, যথেষ্ট অভিজ্ঞতা।
2014 সাল থেকে সাংসদ, তিনি সংসদের মধ্যে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে তেমন কোনো উচ্চবাক্যই তিনি করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে সংসদে উপস্থিত হার গত বছরের আমরা যেটা দেখেছিলাম 11%, অথচ সংসদের একজন সাংসদ হিসাবে যেই ধরনের ফেসিলিটিগুলো উনি পান, ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা, সেগুলো কিন্তু নিচ্ছেন ঘাটালবাসীর ভোটের দ্বারা যে নির্বাচিত হয়ে, অথচ তার দেখা নেই।
11% হার তিনি উপস্থিত থেকেছেন। তা আপনারা তাহলে ভোট দেন কেন?
দেখুন, আমার একার ভোটের তো কিছু নয়, আমরা বললেন এটা বললেন, এটা একটা পুরুলের নাম্বার, অনেক ব্যাপার আছে। ভোট শুধুমাত্র আমাদের দিয়ালে তো হয় না, অনেক কিছু কারচুপি আছে, অনেক কিছুভাবে হয়, কিন্তু প্রতি বছর হ্যাঁ না না আপনি বলুন না, ঘাটা
ভোট কি রিগিং হয়? স্থানীয় প্রশাসনকে বলেন না আপনারা?
একটা জিনিস, হ্যাঁ অবশ্যই আমরা দাবি করি, 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা, সেখানে একটা কেশপুর বিধানসভাতে 121টার মতো বুথে বিরোধীরা শূন্য পেয়েছে।
প্রশাসন কিছু বলে না? অবশ্যই। তার মানে এতটা রিগিং হয়েছে।
হ্যাঁ, এতটাই রিগিং হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, উনি এত কিছু জানার পরও এখনো ভেলকি দেখাচ্ছেন। গত
উনি বললেন যে 2000 এখন Ghatal মাস্টার প্ল্যান যদি না হয় তিনি আর 2026-এর ভোট প্রচার আসবেন না।
আমি আপনাকে শিওর বলছি উনি ভোট প্রচারে আসবেন এবং আবার একটা প্রতিশ্রুতি দিবেন যে আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী না হয়,
হ্যাঁ, দিদি প্রধান, উনি বলেছেন যে দিদি যদি প্রধানমন্ত্রী তাহলে Ghatal মাস্টার প্ল্যান হবে।
তাহলে এটাও তো একটা অপশন যে ঘাটালে দিদি কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটাকে সে হাতিকে ঠিক মানে গেঞ্জি পরানোর মতো অবস্থা। আর মাসে বলানো হবে না। 17টা ওয়ার্ড আপনারা ঘুরে দেখুন, আপনারা মিডিয়ার লোক দেখবেন যে পুরো টোটালি ফ্লাডেড। এবং এগুলো হচ্ছে কি গিমিক তৈরি করে প্রতিবারে, এবং একবারে সাংসদ না, তিনবার ভোটে যেতেছেন।
2014 সাল থেকে তিনি এখানে সাংসদ।
হ্যাঁ, প্রতিবারেই ওই রিগিং ওনার হচ্ছে একমাত্র অস্ত্র।
Ghatal মাস্টার প্ল্যান নিয়ে তিনি সংসদে একবার কথা বলেছিলেন 159 সেকেন্ড মাত্র।
159 সেকেন্ড মানে ওনার যে মানে বৈধ টাইম দেওয়া ছিল তার থেকেও কম টাইমের মধ্যে মানে Ghatal মাস্টার প্ল্যানের কথা বলেছেন, এবং 15 বছরে। ঠিক আছে, এটা পুরো গিমিক।
তাকে নিয়ে এখানকার যে মানে এখানে একটা Ghatal বিধানসভাটাতে মানলাম BJP জিতেছে, আর বাকি বিধানসভাগুলোতে তো তৃণমূল, কিন্তু তিনি তো তার দলের বিধায়কদের নিয়ে কোনো প্রতিবাদ কিছু দেখা যায়।
হ্যাঁ, 6টা বিধানসভা। ব্যাপারটা কি, ভোটে জিতাই লক্ষ্য, তিনবারের সাংসদ পার্মানেন্ট হয়ে গেছে সমস্ত কিছু, এইটাই ওনার লক্ষ্য। মানে ডেভেলপমেন্ট কি হবে ওটার কোনো ওনার লক্ষ্যই নাই। উনি আসেন,
তিনি সিনেমার প্রচার করছেন কিন্তু কোনো উচ্চবাক্যই তিনি করেন না।
এটা দলের সাথে ওনার যে গিমিক, আমি আপনাকে তো আবার বলছি এটা গিমিক, ঠিক আছে। উনি এবারও আসবেন, একবার আসবেন হয়তো, একবার ফটো তুলবেন, চলে যাবেন, এবং মানুষকে বলে দিয়ে যাবেন যে এটা কেন্দ্র করতে দিচ্ছে না বলে আমরা হচ্ছে না।
কিন্তু এমপি ল্যাডে তো উনি টাকা পান, 25 কোটি টাকা পেয়েছেন, তার মধ্যে 14 কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু টাকাটা কোথায় খরচ করা হয়েছে যাতে তারপরেও যদি এখানে জল জমে?
এইটাই তো সাধারণ মানুষ সহ আপামর সমস্ত পশ্চিমবঙ্গবাসী সহ ঘাটালবাসীর প্রশ্ন, Ghatal লোকসভা কেন্দ্রের প্রশ্ন, যে আপনি যে এমপি ল্যাডের টাকাটা পান সেটা কি খাতে খরচ হয়? সেটা কি ওই ভোটের সময় রিগিং করতে খরচ হয়? 500 কোটি টাকা মাত্র অ্যালট হয়েছে Ghatal মাস্টার প্ল্যানের জন্য, 500 কোটি টাকা পকেটে ঢুকে গেছে।
হ্যাঁ,
এটা কোনোদিন সম্ভবই নয়। আপামর Ghatal বাসীর সঙ্গে কথা বলে দেখুন যে তারা এই সাংসদকে পছন্দই করে না। এবং সবচেয়ে বড় কথা, 2014 এবং 19-এ উনি Ghatal থেকে লিডও পাননি, অন্যান্য মানে যে বিধানসভা থেকেও লিড পাননি। একমাত্র কেশপুর ওনাকে বারবার ধরে বেনিফিট দেয়, সেটা সংখ্যালঘু এলাকা বলে।
Ghatal বিধানসভার অঞ্চলের মধ্যে বাড়িতে তোমাদের Ghatal বিধানসভা, আমরা বাংলা সিনেমায় আমরা দেখেছি দেবকে, আমরা ছোটবেলা থেকেই চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা দেখছো যে দেব এখানকার সাংসদ, তোমাদের মানে ছোটবেলায় বাংলা মানে ইয়াং ছেলে মেয়েদের হচ্ছে আইকন হচ্ছে দেব, সেখানে তোমরা দেখছো যে সাংসদ এলাকায় এরকম অবস্থা। না বলো, মানে তোমাদেরও তো বলা উচিত, কারণ তোমরা এখানকার বাসিন্দা, তোমাদের তো একটা কষ্ট।
হ্যাঁ, এটা ঠিক করা উচিত, মাস্টার প্ল্যানটা তাড়াতাড়ি করা উচিত।
2014 সাল 11 বছর, মানে 11 বছরের কাছাকাছি কেটে গেছে, আর 2025, তা কবে হবে?
এই তো।
হয়ে গেছে, মাস্টার প্ল্যান হয়ে গেছে, আবার কি?
এটাই মাস্টার প্ল্যান,
হ্যাঁ, এইটাই মাস্টার প্ল্যান,
এরপরে আর মাস্টার প্ল্যান হবে না।
না আর হবে না।
তা আপনারা কি ভাবছেন?
আমরা আর কি ভাববো, এখানে সব যে অবস্থা তা নিয়ে সব চিন্তা ভাবনায় সব মানুষ, পরিস্থিতি খুবই খারাপ। এখানে দোকান ফোকান ডুবে গেলে সব এখানে তুই মালপত্র তুলতে।
তাই দিদি প্রধানমন্ত্রী হবে? তা কবে হবে? কবে হবে?
দীপক অধিকারী তো বলেছে এবার একমাত্র দিদি প্রধানমন্ত্রী হলেই একমাত্র Ghatal মাস্টার প্ল্যান হবে।
বলে দিয়েছে, পরিষ্কার ভাষায় বলে দিয়েছে।
24-এ লোকসভা দাঁড়িয়ে বলেছিল যদি Ghatal মাস্টার প্ল্যান না হয় আমি ভোটে দাঁড়াবো না। তিনি দাঁড়িয়েছেন, তিনি ভোটে জিতেছেন। 26-এ বিধানসভা আসছে, তিনি বলছেন যদি Ghatal মাস্টার প্ল্যান না হয় তিনি ভোট প্রচারে আসবেন না।
দেব তো আবার বলে দিয়েছে, দেব বলে দিয়েছে যে তার মানে কত সালে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে দিদি প্রধানমন্ত্রী হলে তাহলে মাস্টার প্ল্যান হবে।
মানে ততদিন আপনারা এই ভোগান্তির মধ্যেই থাকবেন।
হ্যাঁ, ততদিন আমাদের,
দিদি প্রধানমন্ত্রী হচ্ছেও না, আর মাস্টার প্ল্যান হচ্ছে না, ঘাটালে মাস্টার প্ল্যান হবে না।
দীপক অধিকারীর আমলে হবে না নাকি কোনোদিনই হবে না?
হ্যাঁ, আমরা
মাস্টার প্ল্যান ঘাটালে কোনোদিন হওয়া সম্ভব না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে যাবে। যেহেতু 31শে ডিসেম্বর কেটে গেছে, আর মাস্টার প্ল্যান হবে না।
Ghatal মাস্টার প্ল্যান তো হবে হবে করেও হচ্ছে না। 2014 সাল থেকে এখানে দীপক অধিকারী এখানকার সাংসদ, তিনি ঘাটালেরই ছেলে এখানকার, তারপরেও এখানে Ghatal মাস্টার প্ল্যান হবে হবে করেও হবে না, হলো না।
আচ্ছা,
24 সালে তিনি লোকসভায় দাঁড়িয়ে বললেন যে Ghatal মাস্টার প্ল্যান হবে, কিন্তু হলো না।
হবে হবে
তিনি বললেন ভোটে দাঁড়াবো না, কিন্তু তিনি সেই ভোটে দাঁড়ালেন, ভোটে জিতলেন।
না,
আর 26-এর বিধানসভা নির্বাচন, তারপরেও আপনারা কি ভাবছেন?
আবার আবার কিছুই হবে না, কিছুই হবে না, সব ভোক্তা।
সব ভোক্তা?
হ্যাঁ, সব ভোক্তা।
তা আপনারা তাহলে ভোট দেন কেন?
ভোট দেওয়া হয়, দিতে হবে, থাকতে গেলে দিতে হবে, আর কি বলবো।
কেন কেন জোর জবরদস্তি?
না, জোর জবরদস্তির কিছু নেই এখানে, জোর জবরদস্তির কিছু নেই। ঠিক আছে, এসছি।
বলুন,
শাসক দলের নেতারা এই আমরা হেঁটে যাচ্ছি, এইটাই ওরা নৌকার বিল দেখাবে 9 লক্ষ টাকা। Ghatal পৌরসভা তৃণমূল পরিচালিত, এতটাই দুর্নীতি।
মানে এতটা দুর্নীতি?
একটা শাসক দল একটাও বলতে পারবে নি যে রাজ্য সরকারের একটা প্রকল্পে দুর্নীতিবিহীন একটা প্রকল্প দেখাতে পারবে।
এখানে দেখলাম তৃণমূল থেকে আপনাদের মানে ত্রাণ শিবির করেছে, সেখানে কি আপনারা কিছু
ত্রাণ শিবির দিক না, মনসুকাই দিক না, নিচে আরো যাক না, এইখানে তো সবাই তো ডাঙা হয়ে আছে, এখানে সামনে হাট বাজার আছে, হ্যাঁ, সেখানে যেয়ে দিক না।
মনসুকায় তো কোমর অব্দি জল, সেখানে তারা যাচ্ছেন
না, এরা এইটা দেখিয়েই বিল করে দিবে এত টাকা।
মানে তা আপনারা স্থানীয় বাসিন্দারা তাহলে কোনো প্রতিবাদ করছেন না
আমরা কি করব? প্রতিবাদ করে আমরা পৌরসভায় শূন্য হয়ে আছি, বিরোধী শূন্য।
আপনারা?
হ্যাঁ, বিরোধী শূন্য।
তা আপনাদের যে সাংসদ, তাহলে আপনারা তাহলে ভোট দেন কেন?
ভোট আমরা দিলে হবে, ভোট তো সেপাশ থেকে লিড দেয়। ওদের দুবার এমপি ছিল, দুবার বিধায়ক ছিল, তাতেও মাস্টার প্ল্যান করতে পারেনি। সামান্য একটা মনসুকার ব্রিজ করতে পারেনি।
তাহলে বুঝতে পারছেন যে মানে পরবর্তীকালে কি হওয়ার চান্সেস আছে? মানে দীপক অধিকারীর আমলে কি চান্সেস আছে?
মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার না হলে মাস্টার প্ল্যান কোনো মতেই ওরা করতে পারবে না। ওদের ভাই ভাইপো সব পকেটে পয়সা ঢুকিয়ে দিবে।
মাস্টার প্ল্যানটা ঘাটালের ভালো এবং অভিশাপ দুটোই, দুদিকে ব্যাখ্যা করলে। কারণ মাস্টার প্ল্যান এমন একটা জিনিস, যদি হয় আমাদের Ghatal যে কুঠিবাজার মার্কেটটা পুরো ধ্বংস তলায় চলে যাবে। কতটা ডিস্টেন্সে মার্কেটে এসছে সেইটা দেখতে হবে, সেইটা কতটা মার্কেটে এপার ওপার কতটা কত ফুট নিচ্ছে সেইটা আমরা কিন্তু এখনও ব্যক্ত নই। কিন্তু মুখ্যমন্ত্রী বা দীপক অধিকারী যে আমাদের হচ্ছে এমপি, সে কিন্তু আমার দিকে জানায়নি যে ক্লিয়ার একটা বসে জনগণের মিটিং করে বা যে কোনো যে যে স্থানে মনে করুন গেছে যে মাস্টার প্ল্যান হলে কি ভালো না হলে
খালি খালি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন যে হবে হবে করে।
ওই হবে হবে বলছে। আমার ধারণা কোনোদিনই মাস্টার প্ল্যান হবে না, আর মাস্টার প্ল্যান এলেই কেস হবে, সেটা আমি যেটুকুন জানি। আমি ব্যবসা সমিতি থেকে দেখেছি তো আমরা কেস করব। কেন কতটা নিচ্ছে পুরো ধ্বংস। আমরাও তো
তার জন্য তো আপনাদের সঙ্গে বসা উচিত আগে, আপনাদের সঙ্গে ডিসকাস করে তারপরে প্ল্যান স্যাংশন করা উচিত।
শুধু আসে পার্টি অফিসে বসে নিজের ইচ্ছা ব্যক্ত করে আবার চলে যায়। যখন ভোট আসে হাতলারে, যেহেতু একটা অভিনেতা, তারা একটা ক্যারিশমা,
তিনি তো বলেন যে বাংলা সিনেমার পাশে দাঁড়াও, তিনি তো বলেন যে ওনার সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে দাঁড়াও, ওনার সিনেমা দেখতে যাবেন?
আমরা তো দেখতে যাইনি দীপক অধিকারীর সিনেমা আমরা দেখি না। আর সিনেমা কালচারের মধ্যে এখন যখন টিভি এসে গেছে, সিরিয়াল এসে গেছে, সিনেমার এখন লোক দেখে না।
তিনি সংসদে মাত্র 2014 থেকে 2024 11% পার্সেন্টেজ তার উপস্থিতির।
হ্যাঁ, সব থেকে নিকম পার্সেন্টেজ ভারতবর্ষের যে একটা পার্লামেন্ট আছে, পার্লামেন্টের মধ্যে ওনাকে বহিষ্কার করা উচিত ছিল। কেন 11% যে বক্তব্য রাখবে যে আমরা এমপি করেছি, কত দুর্ভাগ্য আমাদের এমপি 11% দিচ্ছে, যেখানে প্রত্যেকটা এমপি দেখা গেছে 63%, 63 থেকে 74% হাজিরা দিচ্ছে।
2016 সালে তিনি সংসদে দাঁড়িয়ে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে একবারই কথা বলেছিলেন, 159 সেকেন্ড মাত্র।
বলবেন কি তার ফিউচার মুখের ইয়ে কি আছে দেখতে হবে। কালচার, পড়াশোনার কালচার, সব কিছুর কালচার। শুধু অভিনয় করেই আমাদের কারিশমা দেখিয়ে হবে না,
25 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল ন্যূনতমভাবে, 14 কোটি টাকা খরচ হয়েছে, এই তার নমুনা।
এইটাই নমুনা। কোন কোন মাস্টার প্ল্যানে কোন কোন পকেটে গেছে সেগুলো তো দেখতে হবে।
তা আপনারা ভোট দেন কেন?
আমরা ভোট দিই আমাদের ভোট দেওয়ার অধিকারে, এবার কোথায় ভোট দেবো সেইটা তো আমরা ব্যক্ত করিনি। কোথায় কে দিচ্ছে, কোথা থেকে এসছে। লোক বলছে যে প্রচুর পরিবর্তন এসছে, পরিবর্তন এসছে, কিন্তু যখনই এমএলএ বিএসিতে দেখাচ্ছে 239টা পেয়ে যাচ্ছে, কোথা থেকে? তাহলে পরিবর্তন কোথায় এসছে ভাই? আমরা বলছি পরিবর্তন, আমরা দিচ্ছি ভোট অন্যকে,
তার মানে পুরোটাই কারচুপি বা রিগিং।
ওটা বলতে পারিনি ক্যারিশমা না রিগিং। আমরা তো আমরা যাকেই দিচ্ছি কিন্তু দেখছি যে কোনো কিছুই হচ্ছে না।
আপনারা এখানকার সাধারণ মানুষ, আপনাদের তো জীবনযাপনে অত্যন্ত অসুবিধা, কারণ কোথাও যেতে পারছেন না, কোনো পরিষেবা পাচ্ছেন না। আর যদি কারো শরীর খারাপ হয়, ঠাকুর না করুক, তাহলে অ্যাম্বুলেন্স ঢুকতে গেলেও তো একটা অসুবিধার মুখে পড়বে।
অবশ্যই হবেই, কিন্তু এইভাবে রক্ত হয়ে মানুষ আর কত বলবে? একজন আমি যে এমপি করে পাঠিয়েছি, আমার যোগ্যতম ব্যক্তিকে এমপি করে পাঠিয়েছি, যার বলার কর্তব্য, যার করার কর্তব্য, সেই যদি চোর হয় তাহলে আমরা কি করব?
আপনি দীপক অধিকারকে তাহলে চোর বলছেন?
অ্যাকচুয়ালি দেখতে গেলে দীপক অধিকারী কি আছে বলুন আমাকে, আমার দিকে এসে বলুক। পুরো পুরো টোটাল হচ্ছে ইয়েটা করাপ্ট। আমি এমপি এমএলএ আমি তো বুঝবো না, আমি যাকে ভোট দিচ্ছি তাকেই আমি বলবো যে তুমি দেখাও, করে দেখাও, মানুষের মধ্যে সচেতনতা আনো। আমরা তো সেটা পাচ্ছি না। আমরা তো তবে তোমাকে ভোট দিচ্ছি, তোমাকে কেন ভোট দিচ্ছি? তোমাকে ভালো মানুষ, তুমি হচ্ছে পয়সা নিবে নি কারো কাছে কোনো কিছু। আমি ধরুন দীপক অধিকারী সাচ্চা, কিন্তু তার হচ্ছে করাপ্ট, তার বডিটা করাপ্ট। আমি তাকে সাচ্চা বলবো, কিন্তু বডিটা কি আছে, নাহলে এটা হচ্ছে কেন? এটা তো হওয়ার কারণ।
26-এ যদি দীপক অধিকারী তার দলের হয়ে Ghatal বিধানসভায় ভোট প্রচারে আসেন, আপনারা প্রতিবাদ করবেন?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই করব,
তিনি কিন্তু বলেছেন প্রতিবাদে বা প্রচারে আসবেন না, কিন্তু তাও যদি আসেন, কারণ 24-এ লোকসভায় আমরা দেখেছিলাম তিনি বলেছেন ভোটে দাঁড়াবেন না, তাও তিনি দাঁড়িয়েছেন।
অবশ্যই করব, অবশ্যই। যদি না দাঁড়ায়, সে প্রকৃত বক্তব্য রেখেছিল, যদি না দাঁড়ায় তাহলে মানুষ হিসাবে ঠিক আছে, আর যদি দাঁড়ায় যে ভোল পাল্টানো মানুষ, ওই একই ইয়ে, এইটাই তো বলতে হবে বাস্তবটাকে। তাহলে কি বলতে চাইছেন বলুন? যে আমি যদি ভোল পাল্টানো মানুষ হয়, যদি 26 তাহলে যদি আবার দাঁড়ায় তাহলে ভোল পাল্টানো, আর যদি না দাঁড়ায় জানবো তো সাচ্চা মানুষ আছে।
আপনি এই হাঁটু জলে এই বয়সে আপনি হাঁটছেন, কিন্তু সাংসদকে কিন্তু দেখা যাচ্ছে না।
দেখুন, আক্ষেপ তো আছে, দুর্ভোগ তো ভোগ করতে হচ্ছে, কিন্তু হ্যাঁ, দোষ দিলেও তো তারা তো যারা দুষ্কৃতী তাদের মধ্যে তো কোনো অনুশোচনা থাকবে না। যে মরছে মরুক, আমরা নিজেরা বেঁচে থাকলেই হলো।
2014 সালে তিনি সাংসদ হয়েছেন, 16 সালে তিনি সংসদে দাঁড়িয়ে মাত্র 159 সেকেন্ড ব্যক্ত করেছেন নিজের কথা যে Ghatal Master Plane, 159 সেকেন্ড।
হ্যাঁ, আমি বাবু আমার বয়সে দেখছি যে 1977 সাল থেকে 2011 সাল পর্যন্ত মার্ক্সবাদরা রাজত্ব করে গেল। তো সেখানেও শুনেছিলাম মাস্টার প্ল্যান হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে। যতবার এমএলএ দাঁড়িয়েছে, এমপি দাঁড়িয়েছে, তা তবেই আশ্বাস দিয়েছে, কিন্তু Ghatal মানুষের দুর্ভাগ্য সে পূরণ হয়নি। সে কথা যাক, পুরনো কথা। নূতন এবার 11 সাল থেকে আজ পর্যন্ত অনেকবার শুনলাম মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান। হ্যাঁ, তারা সে আশাটা তো পূর্ণ হলো না। একজন, আমি কাল যখন সন্ধ্যের সময় ফিরছি, দুজন ছেলে খুব মদ খেয়েছে, ঠিক এই জায়গাতেই তারা যাচ্ছে। একজন বলছে, হ্যাঁ দেখলি কীরকম মাস্টার প্ল্যান আমাদের। আমি শুনে শুনে যাচ্ছি। তারপরে আরেকজন তার উত্তর দিচ্ছে, হ্যাঁ মাস্টারের প্ল্যান মাস্টার প্ল্যান, আমি যদি মাস্টার হতাম আমি এমন প্ল্যান করতাম ABCDE সব প্ল্যান করে আমি সব কিছু কাজ করে ফেলতে পারতাম। এইভাবে তারা বলতে বলতে যাচ্ছে, চলে গেল। তা আমি ভাবছি যে আমরা কি সবাই মাতাল হয়ে গেলাম? আমাদের কি রাজনৈতিক চেতনার স্ফুরণ হবে না কখনো? Ghatal এর মানুষের চেতনা আছে। Ghatal একটা মানে আন্দোলনে, স্বাধীনতা আন্দোলনের ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল। এখানকার এই ডিস্ট্রিক্টের বহু বিপ্লবী সন্তান নিজেরা প্রাণ দিয়েছে দেশের স্বাধীনতার জন্যে, নিজেদের দুঃখ দুর্দশা দূর করার জন্যে। আজ স্বাধীনতা পেয়ে আমরা তার উত্তরাধিকারী, আমরা কীভাবে?
এখানকার যিনি সাংসদ, সংসদের মধ্যে খালি 11% তার হচ্ছে উপস্থিতি রেট, 11% 2014 থেকে 2024 সাল পর্যন্ত।
দেখুন, আমি তো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, হ্যাঁ, আমি সেরকমভাবে রাজনৈতিক চেতনা সম্পন্ন নয়, আমি একজন সাধারণ নাগরিক। হ্যাঁ, সাধারণ নাগরিক হিসাবে আমার যেটা কর্তব্য আমি করে গেছি, করে যাচ্ছি। শিগগিরই এবার হয়তো মানে আমার গন্তব্যস্থানে পৌঁছে যেতে হবে, কারণ সব প্রত্যেকেই তো উদ্গমের দিকে ফিরে যায়। হ্যাঁ, মানুষ জন্মাচ্ছে, যেখান থেকে আসছে সেখানেই ফিরে যাচ্ছে। আমরাও এইভাবে ক্রমশ পরিবর্তিত হচ্ছি। হতে হতে যদি কিছু হ্যাঁ উন্নতির দিকে হয়, Ghatal এর, শুধু Ghatal নয়, ভারতবর্ষের হ্যাঁ সমস্ত প্রদেশগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি দুর্ভাগ্য যে আমরা স্বাধীনতা আন্দোলন করে যারা প্রাণ বিসর্জন দিল, তারা কি এই স্বাধীনতা দেখতে চেয়েছিল? আমাদের পূর্বপুরুষরা যারা পশ্চিমবঙ্গের হ্যাঁ সম্পদ, তারা কি এই স্বাধীনতা আনতে চেয়েছিল? না, এই স্বাধীনতা স্বাধীনতা নয়। আমরা স্বাধীন হই নাই, আমরা পরাধীনই আছি। আমরা চেয়ে আছি যে একদিন না একদিন আমাদের আশা সফল হবে, নিশ্চয়ই হবে। তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ মানুষের ধৈর্য ধরে থাকতে হবে, সেই ধৈর্য ধরেই আমি যাচ্ছি।
প্রচুর এই যে আপনি জলের মধ্যে এরকম সাঁতারই কাটা বলা যেতে পারে, এই যে আপনাদের সাংসদকে তো দেখা যাচ্ছে না, যে তিনি তো অভিনেতা, তিনি তো আপনার পাশে থাকা উচিত।
হ্যাঁ।
আপনার ছেলে ছোট থেকে তার সিনেমা দেখে এসছে, দেব বলতে আমাদের ছোটবেলা আমরা জানতাম। তা আপনারা বলুন যে আপনারা কি চান?
আমরা চাই এই বন্যাটা বন্ধ হোক বা হয়ে যায়।
তিনি তো Ghatal মাস্টার প্ল্যান তিনি হবে হবে করেও তিনি বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু করছেন না, বাস্তবায়িত কিছু করছেন না।
ঘাটা করছেন না, কারণ অনেক কিছু সঙ্গত কারণও আছে, ব্যবসাপাতিগুলা দেখতে হবে, দোকানদানি, এটা তো একদম মুখের বলার কথা তো নয়, মানে একদম বললেও হয়ে গেল সেরকম তো নয়।
কিন্তু ব্যবসায়ীদের সাথে, ব্যবসায়ী সমিতিদের সাথেও তো এখানকার স্থানীয় প্রশাসন, সাংসদ বা এমএলএ কেউই বসছে না, কাউন্সিলর থেকে শুরু কেউই বসছে না। তাহলে মানে সঠিকটা কি করে হবে?
সেটা বসেনি একদম সেটা নয়, কিন্তু দেখুন এটা সময় সাপেক্ষ, এটা এরমভাবে তো বলা যায় না এক কথায় যে মাস্টার প্ল্যান বললাম মুখ দিয়ে হয়ে গেল।
কিন্তু 2014 সাল থেকে আজকে কিংবা 2025 সাল, 11টা বছর, 2014 থেকে উনি বলে আসছেন যে Ghatal মাস্টার প্ল্যান হবে, Ghatal মাস্টার প্ল্যান হবে, কিন্তু হচ্ছে না।
কিছুটা এগিয়েছে বা রূপান্তরের করার চেষ্টা করেছিল, কিন্তু ওই ব্যবসাপাতি হেন তেন ওই লোকজন ওদেরকে সরানোটা এতটা সহজ কাজ নয়। মানে ব্যবসা দীর্ঘদিন ধরে তারা খেটে খাচ্ছে বসে, মানে ওখান দিয়ে মানে তাদের জীবিকা নির্বাহ হচ্ছে, সেটা তো মানে দেখতে হবে, সব দিকটা দেখে বিবেচনা করে করতে হবে।
এই যে তোমরা তো এখানকার বাসিন্দা, তো এই যে বর্ষাকালে যে বারবার এরকম জল উঠে যায়, বিভিন্ন সাপ খোপ পোকামাকড় মশা, তো তোমাদের তো অসুবিধা হয় যে Ghatal মাস্টার প্ল্যান তো বারবার প্রতি বছর হয়, এখানকার যে সাংসদ বারবার বলছে হবে, বারবার বলছে, কিন্তু রাজনীতি হচ্ছে খালি।
আচ্ছা,
তা তোমরা কি বলছো যে Ghatal মাস্টার প্ল্যানটা কি হওয়া উচিত, নাকি তোমাদের কি দাবি?
মানে কমে যাওয়া উচিত এইটা।
মানে এই যে জলটা রয়েছে, যে বিভিন্ন সময় যে মশা হয়, যে তোমাদের তো একটা অসুবিধা হওয়ার কথা, যে রোগ থেকে শুরু করে বিভিন্ন অসুবিধা,
হ্যাঁ, মশা মশা হয়। হ্যাঁ, অসুবিধা হয়, মানে মশা পাকড়, ঠিক আছে, এইসব হয় তো। বন্যা এলেই, মানে বন্যা এলেই এইসব হয়।
তোমাদের তো ঘর বাড়ি সব ভেসে যায়।
হ্যাঁ, ভেসে যায়।
তা তোমাদের এখানকার যে সাংসদ যে বারবার বলে যে আমরা এই করে দেবো তোমাদের জন্য, ওই মাস্টার প্ল্যান করবো, Ghatal মাস্টার প্ল্যান করবো, কিন্তু করছে না তো।
না, করছে না, এইসব কিছু করছে না।
তা তোমরা তো এখানকার বাসিন্দা, তোমরা তাহলে তো প্রতিবাদ করো না?
প্রতিবাদ তো করছি তো, প্রতিবাদ করলেও কিছু হচ্ছে না।
তো তুমি তো ভোট দাও, তো ভোট দাও, তোমার তো অধিকার যে আমার যে এই অসুবিধা হচ্ছে সেখানে তো সাংসদ তো তোমার দেখতে বাধ্য।
হ্যাঁ, দেখতে তো বাধ্য, মানে তার দিকে বলছি, তাদেরকে তারা কিছু করছে নি।
তাহলে ভোট দাও কেন?
ভোটটা দিই, মানে ওরা ভোট লিয়ার লেগে ভোট দিই, ভোট দেয়া।
মানে কি জোর জবরদস্তি করে ভোট নেয়?
হ্যাঁ, জোর জবরদস্তি।
মানে নিজে থেকে চাও না যে ভোট দেবো, কিন্তু তাও মানে তোমার অপছন্দের মানুষকে তুমি ভোট দিতে, তাহলে তোমাকে জোর জবরদস্তি রিগিং করা হয়।
না, তাও জোর জবরদস্তি। হ্যাঁ হ্যাঁ, রিগিং।
তাহলে এখানকার যে বিধায়ক থেকে শুরু করে কারোর সাহায্য তোমরা পাচ্ছ না, সাংসদ থেকে শুরু করে, সাংসদ আসে,
না, ওই যখন
পাচ্ছি,
সংসদে দেখা পাও?
যখন ভোট দেয় তখনই বলে দিয়ে যায় যে মাস্টার প্ল্যান হবে, অমুক হবে, ঘর হবে।
আমরা পাইনি লাই, আমরা পাচ্ছি, যেমন সমস্ত তেমন ঠিক পাচ্ছি, যে আমরা একবারে নিঘাত যে বলবো পাইনি, পাচ্ছি। যেমন ক্ষমতা মানুষের, যে যেমন ভোটের ইয়েতে, পার্টির ইয়েতে সংশোধন করে পার্টি পরিচালনা ইয়েতে, পার্টি উপকারী হতে, তারাও আমরাও দিকে দিচ্ছে।
যেটা এসছে বন্যা এলাকায় সেটা আমাদেরকে দিচ্ছে, যেটা এসছে।
আমাদের কোনো উপকার করেনি বলে না, আমাদের উপকার করছে
দেয়নি বলে। যেইটাই এসছে মনে বন্যার সময় চাল ডাল তিরপল যেগুলো এসছে সেগুলো দিচ্ছে।
কিন্তু এটা মানে কোনো সঠিক সমাধান তো জানা, বারবার তো বন্যা হচ্ছে, কতবার?
না, বারবারই বন্যা হচ্ছে।
বারবার বন্যা এসছে, এই তো প্রত্যেকবার এসে বলে বলে যাচ্ছে মাস্টার প্ল্যান হবে।
এটা এটা শুনুন, দাঁড়া, এটা কি হচ্ছে? এটা জমির তালা ঘর, এটা জমির তালা, এটা জল বন্যা আসবে। মাস্টার প্ল্যান কোথায় নদীতে হবে তো, ওই শিলাপতির নাম যতক্ষণ না হয় শিলা মাস্টার প্ল্যান, তবে এই বন্যা এতটা বন্ধ হবে নি। যতক্ষণ না মাস্টার প্ল্যান হয়, মাস্টার প্ল্যান হলেই তবে বন্ধ হবে, একটু বন্ধ হবে, নাহলে হবে নি। যতক্ষণ না হ্যাঁ, ওই তো মাস্টার প্ল্যান আরম্ভ হয়ে গেছে বলছে, ওই তো হয়েছে, ওই তো আবার ওই তো মাস্টার প্ল্যান হলো, ওই তো রানীচক ভেঙে গেল। হ্যাঁ
মাস্টার প্ল্যান কি আর এত তাড়াতাড়ি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 মাসে তো মাস্টার প্ল্যান হচ্ছে না। 2014 সাল থেকে দেব এখানকার বিধায়ক দীপক অধিকারী এখানকার, 2025 সাল আজকে, 6 মাস তো নয়, আর 11টা বছর,
2025 সাল থেকে 2016 সাল থেকে দিয়ে বলেছে, কেন্দ্র কোনো রকম সাহায্য করেনি। রাজ্য সরকার তহবিল থেকে বলেছিল যে সাংসদ কথা দিয়েছিল মাস্টার প্ল্যান করবে, সেটা রূপান্তরিত হচ্ছে আস্তে আস্তে, জমি অধিগ্রহণ চলছে, হবে মাস্টার প্ল্যান।
11 বছর সময় লেগে গেল মাস্টার প্ল্যানে।
কেন্দ্র যদি না কোনো রকম সহযোগিতা করে রাজ্য কী করবে?
কেন্দ্র তো এমপি ল্যাড থেকে তো 25 কোটি টাকা পাওয়া গেছিলো, সেই 25 কোটি টাকা 14 কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু তারপরে এই জল তো মানে ধরে রাখা যাচ্ছে না।
জলটা এইটা একটা হড়কা বান, এটা হড়কা বান মানে ওই উপর চাবানে এসে গেছে, এখানে তো কোনো রকম জল ছিল না, আকাশচমকা জল এসে গেছে। এবার যেহেতু কথা দিয়েছে আস্তে আস্তে সুইচ গেট হচ্ছে, মাস্টার প্ল্যান হবে, একটু টাইম লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে, সব কিছুই হবে, সময়ের অপেক্ষা করতে হবে না।
একবার বন্যাতে হবে না, হবে না, আমার মনে পরে পরে হবে।
আর বন্যা Ghatal একটুকুনি বন্যা হয়, নিচু এলাকা, উপরে জল হলে, এখানে তো কোনো রকম জল হয়নি, হঠাৎ বন্যা হয় এসে গেল, এইটা বন্যা সেরকম কোনো অসুবিধার মধ্যে বন্যা সেরকম কিছু হয়নি, এর থেকেও বড় বড় বন্যা হয়। এবার মাস্টার প্ল্যানের কথা দিয়েছে, 500 কোটি টাকা রাজ্য সরকার দিয়েছে, কাজ হচ্ছে। এবার আবার যদি সেরকম যদি অসুবিধা হয় রাজ্য সরকার আবার টাকা দিবে, আবার হবে।